আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো রিহান বাবু ঘুমিয়েছিল, এখনই উঠছে ঘুম থেকে। তো বসে পাকা পাকা কথা বলতেছে,
মা মুসে কামড়াচ্ছে।
মশা কামড়াচ্ছে। তো এভাবে বসে রইছি মা ছেলে মিলে, ভাবলাম একা একা সময় কাটাচ্ছি মায়ের ছেলে। তো আপনাদের সাথে একটু শেয়ার করি।
তোমার কোনো বই আমি কুলো কুলো
বসো এখানে,
কুলো।
ওই ফ্যানদেরকে বলো সবাই কেমন আছো তোমরা, বলো।
তোমরা কেমন আছো সবাই?
আমি ভালো আছি, বলো।
আমি ভালো আছি।
তো রিহান বাবু খুব পাকা পাকা কথা বলতে পারে, আপনারা অনেক ভিডিওর মধ্যেই দেখবেন যে সে খুব পাকামি করে। আগ্রহী হইলে যখনই দেখবে যে ক্যামেরা ধরছে তখনই সে সামনে এসে পড়বে। আর আমার অন্য ছেলেরা পলায়, ভিডিওর সামনে আসতে চায় না। আর রিহান তার খুব তাড়াহুড়া লেগে যায় ক্যামেরাটা দেখলে ওই। তো রিহান বাবু দিন যাইতে যাইতে মাস চলে গেল, মাস যেতে যেতে বছর চলে গেল, কয়েক বছর পার হয়ে গেল। তো ভাবতেছি যে ওরে স্কুলে ভর্তি করতে হবে, ঘরে তেমন পড়ালেখা করে না।
কইছিলাম তো কালকা
হয়েছিল কালকা? কোথায় স্কুলে ভর্তি হয়েছিল তুমি? মিথ্যে কথা বলছো।
ও তো ভাইয়া আমার করে দিছিল স্কুলে ভর্তি।
বা বাসায় পড়তে বসছিল একটুখানি, আবার উঠা পড়ছো। তো ওরে ভাবতেছি স্কুলে ভর্তি করব, কিন্তু এবার না, ওর এখনো বয়স তেমন হয়নি, আগে প্রাইভেট পড়তে দিব। আর সে লাফালাফি করতেছে, সে স্কুলে পড়তে যাবে, দেখে দুই ভাইয়া দুষ্টামি করে, দেখে দুই ভাইয়া স্কুলে নিয়ে বই খাতা নিয়ে পড়তে যায়। তো তার খুব আগ্রহী, আর সে অনেক সুন্দর করে কিউট করে কথা বলে। তো বাপ দুই ছেলে বলতেছে আম্মু ভর্তি করে দাও, আমরা নিবো আনবো। বলতেছি না, এক বছর আগে প্রাইভেট পড়াই, তারপরে চিন্তা ভাবনা স্কুলে পড়াবো।
চলো দিকে পাখাই
যেই দুষ্টামি কর না, কথা বলো সুন্দর করে কথা। তো যাই হোক, আমার ছোট্ট সেই রিহান বাবুটা, আর এই যে কোলে উঠলে, মার কোলে উঠলে সে আঙুল চুষবে, একদম বদ অভ্যাস এটা।
কি
অনেক মেয়ের মেয়ে অনেক মায়ের ধর করি, তারপরও সে এরকমই করে। তো যাই হোক, আমার রিহান বাবুরে ছাড়া আমার দিন যেমন কাটে না, ভালো লাগে না, সবসময় আমার সাথে থাকে। আর সে কখনো রুম থেকে বের হয় না একা একা। তো যাই হোক, আমার রিহান বাবুরে আগে পড়াবো, বাসায় বসে পড়াশোনা করার পরে তার স্কুলে ভর্তি করব। তো সে খুব আগ্রহী, তার ভাইয়াদেরকে দেখে স্কুলে যায়, ব্যাগ নিয়ে পড়তে যায়। সে ভাবে কি যেন কি করে, কি যেন কি, প্রতিদিন গিয়ে দুষ্টামি করে, খেলাধুলা করে, সে এটাই ভাবে, আর তার জন্য সে আগ্রহী। আর যদি বাসায় বলি যে পড়তে বসো, কালকে কালকে পড়বো, কালকে লিখবো, হ্যাঁ সে কালকে আর আসে না।
তুমি কালকে হ্যাপি বার্থডে কেন দেও নাই? আম্মু আম্মু আমার হ্যাপি বার্থডে কিনা দিও না।
তো হ্যাঁ হ্যাঁ, ওই যেগুলাই বলে খালি হ্যাপি বার্থডে কিনা দিও, হ্যাপি বার্থডে খাইতে খাইতে খালামণির হ্যাপি বার্থডেও না খাইয়াইলা তুমি, দাওয়াত খাইয়াইলা, আবার কি আর হ্যাপি বার্থডে, দুদিন পরে পরে হ্যাপি বার্থডে, টাকা নাই।
হ্যাঁ, টাকা নাই।
তো যাই হোক, সে এরকমই বায়না করে, শুধু হ্যাপি বার্থডে খাবে, হ্যাপি বার্থডে খাবে। তো আবার পরে কিছুদিন পরে হ্যাপি বার্থডে খাওয়াবো নে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর নতুন বছরের শুভেচ্ছা সবাইকে জানাই।
Bye bye.
নতুন বছর আমার ভিডিওগুলো সবাই ভালোভাবে দেখবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন।
Bye bye.
আর আমার চ্যানেলটাকে যারা ভালোবাসেন তারা দেখবেন, ভালো লাগবে, ধীরে সুস্থিরে সময় নিয়ে। তো বাই বাই।